ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, এখন হচ্ছে ইভিনিং টাইম।
আমি বলবো জানো, এ আমি দিয়ায় চিকেন পকোড়া এনেছি, ডিমের ডেবিল এনেছি, দুটো এক
তো চলো আমরা এখন বিকেলের টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কোথায় যাব না যাব, কি করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বাটার।
তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন। তাই চলো আজকে ওরকম বকে আছে।
হ্যাঁ, এখন শুরু হলো, শুরুতেই বলছে শেষ। চলো দেখতে থাকো আর এনজয় করো। দেখো এখন ইভিনিং টাইমে কী কী নিয়ে এসছে। এখানে আছে চিকেন পকোড়া আর এখানে হচ্ছে ডিমের ডেবিল। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার মেয়ে এদিকে খেতে বসে গেছে। চলো গাইজ, দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি, বৌদির জন্য ওয়েট করছি। আমার বৌদি আসবে, তার জন্য আমি ওয়েট করছি। এখনও আসার নাম নেই বৌদির। বৌদিকে ডাকছি, বৌদি আসছে, বলে দরজা দিচ্ছি, আসছে। তা এখন কোথায় যাবো তো? বোনের বাড়িতে। ওই যে বৌদি চলে এসছে। বৌদির শরীরটা যে খুবই খারাপ, আজ হচ্ছে বনম্যারো হয়েছে বৌদির, এই জন্য বৌদির শরীরটা খারাপ আজকে। চলো বোনের বাড়িতে যাই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এসেছি আমরা, চলে এসেছি বোনের বাড়িতে। হাই আদি, আদি কি করছো তুমি? বাবা, তিনতলা উঠতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি।
তোর ঘরে কি শান্তি রে,
আমি বলছি পাচ্ছি
কারোর বাড়িতে গিয়ে শান্তি পারবি না, কি ঠান্ডা মনে হচ্ছে।
এসিটা চালিয়েও তো ছিল, ঘরে ঠান্ডাটা রয়েছে, এই মেঝেটা ঠান্ডা রয়েছে।
এসি তো সেই আমি
আরে দেখি তাকা, বলছে তাকাবে না, ঢোল নিয়ে খেলছে আদি। বিয়েই করতে দেবে না ওকে, কি রেগে যাবে। আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি। বৌদি বৌদির বাপের বাড়ি যাবে, তাই গল্প করছে।
আমাদের ওখানে খুব সুন্দর মেলা হচ্ছে, তাই আমার ননদকে মেলা দেখাতে নিয়ে যাব। আর আমার দিদির মেয়েকে আমার মা আইবুড়ো ভাত দেবে, তার জন্যও যাচ্ছি। আর মেলাটা হলো বিশেষ কারণ, ওর জন্যই যাচ্ছি মেলা দেখতে। ওখানে আড়ংঘাটার মেলা ভীষণ নাম করা মেলা।
এখন ও তখন নার্সারিতে।
কে
এই যে এই যে শাড়ি পরে আছে, এই যে
কোন ফটো দেখছো?
কোন ফটো দেখছি?
এই ওই তিনটের সময় রাত তিনটে।
হাই গুঞ্জা, কেমন আছিস?
ভালো আছি।
আমি ভালো আছি।
শোন না,
এই প্রথমেই ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম।
গাইস দেখতেই পাচ্ছ আমার বোন বিয়ে বাড়ি যাবে, তার জন্য শাড়ি বার করেছে, কোন শাড়িটা পরবে গরমের মধ্যে, বিয়ে বাড়ি যাব কি কি পরবো, সাজবো গুজবো, সেগুলো সব প্রস্তুতি চলছে। দেখতেই পাচ্ছ আমার বোন এই শাড়িটা বার করেছে। দেখো শাড়িটা কিন্তু সারা শাড়িতে কাজ, কিন্তু
নতুন কিনে এটা আজকে কিনে নিয়েছি
কিন্তু বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু কালারটা দারুণ কালার, একদম কি বলবো একদম রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু কালারের,
কিন্তু ফোনে দেখো কেমন লাগছে বাজে কালারটা,
অ্যাশ অ্যাশ কাচ্ছে, এটা খুব সুন্দর,
এটা নেভি ব্লু কালার একদম শাড়িটা, সারা শাড়িতে এরকম কাজ।
ভাল লাগছে শাড়িটা
এই একটা শাড়ি এখন আমার বোন বলছে কোন শাড়িটা পরবে ও বুঝতে পারছে না, দুটোই নতুন, এখনও ভাঙ ভাঙা হয়নি শাড়িটা। দেখতেই পাচ্ছ সারা শাড়িতে এরকম এরকম পুরো প্লেন, আর পাটটা হচ্ছে এইটা, এই যে সারা শাড়িতে এরকম।
নাম বল, একটা মণিপুরি
এটার শাড়িটার নাম হচ্ছে মণিপুরি সিল্ক।
দাম অনেক না, ওর জন্য।
এরকম শাড়ি যদি কেউ নিতে চাও আমার মায়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার মা শাড়ি বিজনেস করে, মায়ের কাছ থেকে নিয়েছে।
কি হচ্ছে বাবা? কি বাবা
দেখতে পাচ্ছ শাড়িটা, শাড়ির ভেতরটা পুরো এরকম, মানে এরকম পুরো কালো কুচকুচে, আর হচ্ছে এরকম পাটটা হচ্ছে এরকম ডিজাইন। কোন ভাবছে কোন শাড়িটা পরবো, মানে পরবে ও, তাই বার করে দেখাচ্ছে যে বিয়ে বাড়ি যাবে কোন শাড়িটা পরবে।
গরমে তো প্রচুর
যা গরম, এই শাড়িটা এই শাড়িটা পরলে কিন্তু ভালো লাগে একটু, কালোটা, এই কালোটাই পর, ওইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, কিন্তু কালো কালোটা বেশি ভালো লাগছে।
সবাই জানে পড়লে বেশি ভালো লাগবে।
আমার বোন এখন ডিমের কষা রান্না করবে, তাই এখন ডিম ডিমের আলু কাটছে বসে বসে।
এটা শুধু বৌদির জন্যে, আর কারোর জন্য না, বৌদির জন্যই হচ্ছে এটা।
দিদি
হ্যাঁ
তুমি নাগিনী যোগিনী বৌদি।
হ্যাঁ হচ্ছে, জানে আজ বৌদি খাইনি, ওর জন্য ডিমের কষা হচ্ছে এখন কালা রাত্রিবেলা। হ্যাঁ
রাত্রি দশটা বাজে, কখন বাড়ি যাবো ভগবান জানে। আর টাকরা এখানে ফোন খাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে হাতি ঢোল নিয়ে খেলছে। আর রানী হানি।
দিদি
হ্যাঁ যা করা
আমার বোন এখন রসুন আদা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমার দিকে ধর, আমি কিছু বলবো। বাড়িতে আসলে পারে না খাইয়ে তো যেতেই দেবে না, হ্যাঁ ওর জন্য আসতেই চায় না, আর না আসলে পারে রাগ করবে। এখন বলছি ভাত রয়েছে তাহলে হবে না, ভাত খেয়ে যেতে বলছি না যে ভাত রয়েছে নষ্ট হবে, তা বলছে না তাহলে ডিম কষা করি, ডিম কষা নিয়ে তারপরে যাওয়া।
এখন রাত্রি দশটা বেজে গেছে, বুঝতেই পারছো। আমি গিয়ে কখন মেখে খাওয়াবো, কখন রান্না শেষ হবে।
খিদে পেয়েছে।
ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। আমার বোনই রান্না করলো, দেখো কি সুন্দর ডিমের কষা, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে দেখতে। খেতে জানি না কেমন হবে, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে বনু। এখন আমাদের বাড়ছে, দেখতেই পাচ্ছ, আগে ডিমটা আলুটা বাড়ছে, তারপরে
তারপরে আর আর একদিন হচ্ছে দেখি কি দরজাটা খুলেছি, হ্যাঁ দুদিন।
মানে তো ফাঁকা স্বপ্ন দেখেছি, কদিন দেখেছি।
আর একদিন দেখেছি আমি ওটা স্বপ্নে দেখেছিলাম যে আমি টয়লেট করতে এসেছি, দরজাটা খুলেছি আর দেখি ওই ঘরে দরজাটা খোলা, আর দেখি ওই বারান্দার সামনে দরজাটার সামনে দাঁড়িয়ে আছি।
চলো বৌদি চলো। আমাদের এখন রাত্রির হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমার বাড়ি যাচ্ছে। আদি টাটা, আদি টাটা, ফ্লাঙ্কিস দিদারটা। এই দেখো বোচকা বুচকি নিয়ে নিয়েছি সব।
টাকা দাও,
টাকলা টাটা। মুখ দিয়ে আঙুল সরা, মুখ দিয়ে আঙুল সরা।
টাকলা বলবা না।
হুম
এটা কিছু আছে নাকি আবার সিস্টেম না এরকম চাপ দিলে?
হ্যাঁ, ডিমের কষা কেমন হয়েছে বোধে খেয়ে মান্টুকে ফোন করে জানাবে। মান্টু রান্না করেছে কেমন হয়েছে। আমার বোন রান্না করেছে, দেখো রান্না করতে গিয়ে ঘেমে পুরো একদম স্নান হয়ে গেছে। টাটা বনু, ভাল লাগে না বনুর কাছ দিয়ে যেতে, মনে হয় একসঙ্গে থাকি আমরা তিন বোন বৌদি।
হ্যাঁ, আর কিছুদিন পর থেকে একসাথেই থাকবো।
বাবা তখন গেলে তুই বলবি কেন রে আসছিস রোজ রোজ, মনে মনে ভাবি বাবা এদের রোজ রোজ শুরু করেছে আসা,
আমার ননদ ফ্ল্যাট নিয়েছে, আমরা সবাই বড় ফ্ল্যাট নিয়েছে, ওর খুব ইচ্ছা আমরা সবাই একসাথে থাকবো। আর ননদ আমাদের ঘরের সামনেই যাচ্ছে আর কয়দিন পরে, আমরা প্রতিদিন ননদের কাছে চলে আসবো।
গল্প করতে, টিভি দেখতে। টাটা বনু, Good night,
খাওয়া খেতে।
Good night.
tata টাকলা, সবাইকে বলি টাটা। ও বৌদি টাটা। এই সব নিয়েছো তো, ফোন নিয়েছো?
হ্যাঁ।
টাটা।
হ্যালো গাইস, দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
Have, H A V have.
এখন আমাদের ঘুমানোর পালা। আর ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই এখন পড়াশোনা করছে।
They, T H E Y, they মানে তারা, they have, H S has.
আর ডিমের কষাটা কিন্তু দারুণ খেলাম, বোন কিন্তু দারুণ রান্না করেছে। তা যাই হোক, খাওয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
ভালো হাতে লেখা করো, এইচ এ এস, এইচ এর পুরোটা বাদ দাও নিচে,
খেয়ে দিয়ে মুখ ফুক ধুয়ে ক্রিম ট্রিম মেখে নিয়েছি, নাইট ক্রিম। তা যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
H A H A S, এটা দাও, এটা বোঝা যাচ্ছে না তো,
ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম।
এটা একটু ভালো করে দাও, এটা কেন হচ্ছে না ভালো করে
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর এখানে একটু ডিস্টার্ব হচ্ছে যেহেতু তোমাদের দাদা ভাই আমার ছোটো মেয়েকে পড়াচ্ছে,
হলো না, এ ভালো করে দাও। এই তো কত সুন্দর এ লিখেছে।
ঠিক মতন লিখছে না, যেন বক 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 করছে। তাই যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। চলো টাটা।
এরকম এরকম।
হ্যাঁ নাও নাও নাও।